একটা ভালো টাকা দেয়।
তাহলে মোটামুটি এক বিঘা জমিতে কত টাকা প্রফিট করা যেতে পারে?
হুম, আমি ধরে নিচ্ছি খরচ বাদে এক লাখ মিনিমাম।
এক লাখ টাকা লাভ করা যেতে পারে।
হ্যাঁ, এক লাখ টাকা। হুম,
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনি কুল বাগানে কিছু পেয়ারা গাছও লাগিয়েছেন।
হ্যাঁ, এটা হচ্ছে golden eight, Bangladesh Sachchu মির্জার কাছ থেকে অরিজিনাল ভ্যারাইটি আনা আমার।
এটা কোন জাতের পেয়ারা লাগিয়েছেন? Golden eight. তাই?
হ্যাঁ
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কি, এই বর্তমানে গোল্ডেন এইটের খুব নাম শুনেছি, কি আপনি বাগান করেছেন নাকি চারাও বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, না বাগান করেছি প্লাস চারা বিক্রি করছি।
চারা পেয়ারা আছে, আমরা একটু দেখতে পারবো কালারটা কেমন?
হ্যাঁ অবশ্যই। কালার এই পেয়ারাই দেখেন, এই যে দুটো এক্ষুনি তোলা হয়েছে, এই যে এই দেখুন একদম এখন যেহেতু এখনো সম্পূর্ণ পুরুষ্ট হয়নি, হ্যাঁ আর কয়েকটা দিন রাখলে ভালো হতো, দেখানোর স্বার্থে তুললাম পেয়ারা দুটো।
হুম হুম, এটা খোলা যাবে? এটা প্যাকেট থেকে বের করা যাবে? হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
হ্যাঁ, একদম গা তেলা হবে এবং সাদা চকচকে হবে।
হুম হুম হুম
আর এ যে একবার খাবে আশা করি সে পুনরায় আপনার খুঁজবে যে ওই পেয়ারাই আমার দরকার, যেহেতু আমার বাগান থেকে নিয়ে যাচ্ছে, কি পরিমাণে চাহিদা সে আমরা জানি।
হুম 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 তাই। হুম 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 হুম। না না, গোল্ডেন এইটের খুব চাহিদা রয়েছে।
এই পেয়ারা ব্যাপক মিষ্টি হয়, ব্যাপক খাস্তা, আর বিষ বিষটা অনেক কম হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এ জাতটা হচ্ছে এমন একটা ভ্যারাইটি, এ বারো মাসই হবে আপনার, বারো মাস গাছে ফল পাবেন।
হুম হুম। তাই? আচ্ছা আচ্ছা।
আপনি দেখুন, এ দেখেন ছোট ছোট ফুল, বর্তমানে বাগান থেকেই ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
এখন বর্তমানে কত করে কেজি আছে? আর আমরা তো কিনছি প্রায় পনেরো টাকা সব স্টেশনে যেগুলো এইরকমই দাম বলে, আবার এগুলো একটু দাম বেশি থাকে দেখি।
হ্যাঁ, পনেরো টাকা শো কিন্তু বাজার থেকে। হ্যাঁ, আপনি দেখুন প্রত্যেকটা গাছে ফল এখন, প্রত্যেকটা গাছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তো বোঝা আছে, কারণ একটা ছোট একটা বড়, তাই না?
হুম, হ্যাঁ
আবার আরেকটা বড় এখানে কিছু, এই যে এখানে আরো বড় রয়েছে, তাই না?
হ্যাঁ, এইদিকে দেখুন, এই গাছটা দেখাচ্ছি, দেখুন অন্তত এইটুকু বাচ্চা গাছে এখনো দু বছর বয়স সম্পূর্ণ হয়নি, কিন্তু এই বাচ্চা গাছটা মনে হয় সত্তর আশিটা ফল রয়েছে।
কিছু হারভেস্টিং আছে। হ্যাঁ। হুম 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 হুম।
যদি গুনি তা সত্তর আশিটা ফল হবে।
আবার এখানে ফুল এসেছে, এটা বেঁধে রেখেছেন মানে তুলবেন হয়তো কিছুদিন পরেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, ভিডিও সব তুলে ধরা সম্ভব হয় না, কিন্তু যারা আসবে বাগানে তারা এসে দেখলে বুঝতে পারবে যে কি পরিমাণের ফলন।
হুম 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 হুম
হুম, এসব ক্যারি ব্যাগ করার মতো হয়ে গেছে, ক্যারি ব্যাগ করতে হবে, যেহেতু আমরা ব্যস্ত রয়েছি।
হুম। আচ্ছা আচ্ছা।
এই দেখুন, এটা হচ্ছে মোটামুটি ম্যাচুট হওয়ার মতো হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, এদিকে মিডিয়াম সাইজ, এদিকে তারপরের সাইজটা, তারপরের সাইজটা, আবার এদিকে ফুল।
হুম। এই তো আরো ছোট, মানে বারো মাস হচ্ছে।
এটা দেখলে, হ্যাঁ এটা দেখলে বারো মাসি জাত বোঝা যাবে।
আচ্ছা, এক বিঘাতে কতগুলো গাছ লাগানো যাচ্ছে এটা?
এক বিঘাতে চার হাত বাই চার হাত, চারশো পিস।
চার হাত, চারশো গাছ লাগানো যায়।
হ্যাঁ, এই দেখুন, এই এর ডাল টানতে হয় না, কুশি কাটলে ফুল চলে আসবে, এমন কোনো কুশি নেই যে ফুল নেই, প্রত্যেকটা কুশিতে ফুল দেখুন।
হুম হুম। ব্যাপক ফলন তো। আচ্ছা আচ্ছা।
আর এইটা উঠবে আপনার ঠিক ফাল্গুন মাসের শেষ হয়, ভালো দাম বিক্রি, দামে বিক্রি হবে, ভালো দাম পাওয়া যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলুন।
এই একটা আমার, এটাও গোল্ডেন এইটের গাছ, কিন্তু দেখুন ফল, দেখুন শুধু ফল দেখুন, দেখছেন
হুম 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 হুম।
ফল দেখুন, সব কিন্তু ফল। এদিকে এটা ক্যারিব্যাগ করা হয়নি, ক্যারিব্যাগ আমরা ব্যস্ত রয়েছি বলে ক্যারিব্যাগ করা হচ্ছে না, সব ক্যারিব্যাগ করতে হবে।
ক্যারি ব্যাগ করছেন কেন?
হ্যাঁ, ক্যারিব্যাগ করলে কি হয়, ফলটার কালার সুন্দর থাকে, ফিনিশিং ভালো হয়, পোকামাকড়ে দাগ করতে পারে না, এর জন্যই ক্যারিব্যাগ করতে হয়।
হুম হুম
প্রত্যেকটা কুশিতে কিন্তু সব ফুল চলে আসছে নতুন নতুন।
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দিন। দেখান
এই দেখেন গোল্ডেন এইট এরকম থোকায় থোকায় ধরে। এই দেখেন, এটা গত বছরে ফুল নিয়ে, এগুলো কিন্তু সব গোল্ডেন এইট পেয়ারা সব রেডি হচ্ছে। আবার এদিকে দেখুন, ছোট সাইজ, এদিকে দেখুন, এই পৌনে দু বছর মতো।
বয়স কত গাছটা?
এই বাগানটা অ্যাকচুয়ালি গোল্ডেন এইটের বাগানই হবে। এটা প্রায় দেড় বিঘের কাছাকাছি বাগান আছে এটা। এই সামনের বছর হয়তো কুল নিয়ে কুল বাগান মোটামুটি শেষ, এবার পেয়ারা বাগানটাই হয়ে যাবে এখন।
আচ্ছা।